জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা এখন রয়েছে ময়মনসিংহে। এই মুহূর্তে টাউন হলে রয়েছেন সহকর্মী রাকিবুল হাসান রুবেল, যুক্ত হব তার সাথে। রুবেল, পদযাত্রায় লোকসমাগম কেমন দেখছেন এবং নেতাকর্মীদের উচ্ছ্বাস সম্পর্কেও জানাবেন।
আপনাকে আজ আঠাশ জুলাই, আজকে আঠাশতম দিনে ময়মনসিংহের জুলাই পদযাত্রা অনুষ্ঠিত হবে। ময়মনসিংহের টাউন হল মাঠে কিন্তু এ থেকেই তাদের সমাবেশ করবে এবং পদযাত্রা শুরু করে আবার টাউন হল মাঠে ফিরে আসবেন। এই মুহূর্তে আমি রয়েছি এই টাউন হল মাঠে। এখানকার যেখানে সাধারণ মানুষ এবং এনসিপি নেতাকর্মীরা তারা কিন্তু আসতে শুরু করেছে সমাবেশ স্থলে। ইতিমধ্যে যে মোটামুটি মাঠটা অর্ধেকটা পরিপূর্ণ হয়ে গেছে। আর যে এনসিপির নেতৃবৃন্দ যারা রয়েছে তারা টাউন হলের পাশে একটি হোটেলে তারা অবস্থান করছেন। হোটেলে শহীদ পরিবারের সদস্য যারা রয়েছে, যারা আহত পরিবার রয়েছে, তাদের সাথে তারা কথা বলবেন। কথা বলার পরে কিন্তু তারা পদযাত্রায় বের হবে। পদযাত্রাটি টাউন হল মোড় থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন পয়েন্ট প্রদক্ষিণ করে শহীদ সাগর চত্বরে তারা কিন্তু যাবেন। সাগর চত্বরে এখানে তাকে শ্রদ্ধা জানিয়ে সাগরের যে চত্বর রয়েছে, সাগর চত্বরে তারা কিন্তু সাগরের যে সাগরের সাগরকে শ্রদ্ধা জানাবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
শ্রদ্ধা জানানোর পর পরে কিন্তু ময়মনসিংহ শহরের মিন্টু কলেজ, গাঙ্গিনার পাড়, নতুন বাজার হয়ে কিন্তু আবার টাউন হলের যে জুলাই
কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ময়মনসিংহ।
এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ময়মনসিংহে অবস্থান করছেন। কিছুক্ষণ পরে কিন্তু তারা এই টাউন হল মাঠে তারা কিন্তু মঞ্চে উপস্থিত হবেন। এখন পর্যন্ত এখন চারটা বাজে, হয়তো পাঁচটার সময় নাগাদ তারা কিন্তু ময়মনসিংহ নগরীর যে টাউন হল মাঠে টাউন হল টাউন হল মাঠে কিন্তু তারা বক্তব্য রাখবেন। ইতিমধ্যে কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে ময়মনসিংহ। আর একটা কথা আপনাকে জানিয়ে রাখি যে এনসিপির সমাবেশকে ঘিরে ময়মনসিংহে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কিন্তু আমরা বেশ লক্ষ্য করেছি। তিন স্তরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা এই মুহূর্তে ময়মনসিংহের বিভিন্ন স্থানে তারা অবস্থান নিয়েছে। এ ছিল ময়মনসিংহ থেকে এনসিপির পদযাত্রার সর্বশেষ খবর।
রাকিবুল হাসান রুবেল।